তুমি আমার তুলবে না কিন্তু। হ্যাঁ
ঠিক আছে, অন্য নাও তলে।
না, অন্য নিলেও হবে না।
আমরা এখন কবজি ডোবাতে ডল ডল বলছি।
দাঁড়া, এখানে মামি আছে, ওই যে ও মামি দেখবে।
আয় বাবা, একটা হামি, একটা ছোট্ট হামি, একটা ছোট্ট হামি। আচ্ছা ওই বাবা, গুড মর্নিং। ও ঘুম ভেঙেছে বাবা, ঘুম ভেঙেছে বাবা, বাবা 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 রে, উঠেই আপনি গাড়ি ঘোড়া নিয়ে খেলা শুরু। দাঁত মাজতে হবে তো। হুম, চুলগুলো কি বড় বড় হয়েছে। আয় দাঁত মাজবি, আয়, আসো তাড়াতাড়ি। দাঁত মাজতে হবে, খেতে হবে, চান করতে হবে, স্কুল যেতে হবে, কত কাজ। কোথায় যাও? ওই বাবারে, সকাল হলে লোহা ফোহা নিয়ে খেলা। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ হলো বৃহস্পতিবার, নতুন একটা দিনে আবার নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর আমি ওই যে অনেক দিন বাদে কাঠে ভাত বসিয়ে দিয়েছি। ভাত এখন টকবক টকবক করে ঘোড়ার মতো ফুটছে। আর বৃহস্পতিবার যেহেতু পুজো দেওয়ার তো একটা ঝামেলা থেকেই থাকে, আজকে আমি আর পুজো দেবো না। মাকে বললাম তুমি পুজোটা দিয়ে দাও। ওই যে মা পুজো দিতে বসে গেছে। আর আমার টুকি এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। ওর যে এত ঘুম কোথা থেকে আসে। ছেলে আমার ওদিকে উঠে গেছে, ওকে এখন দাঁত ফাত মাজাই, ওকে রেডি সেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আজকে ভাবছি মোটামুটি রান্নাটা কাঠেই সেরে নেবো, কারণ অনেকগুলো কাঠ জমা হয়ে রয়েছে। তো শুধু ভাত না, মানে তরি তরকারি রান্না বান্না করলেও অনেকটা কাঠ ফুরিয়েই যাবে। আর ওর বাবা আজকে এনে দিয়েছে পাট শাক। পাট শাকগুলো এত ছোটো ছোটো, খুব ছোটো ছোটো, বললো পেঁয়াজ দিয়ে ভাজা খাবে, বারবার করে বলে গেছে। আর এক কথা বারবার বলার স্বভাব আছে। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে ভেজে নেবো। আর ওদিকে ভোলা মাছ এনেছে, ভোলা মাছটা করতে হবে। আর চিংড়ি মাছটা দেখি ভাবছি সর্ষে আর পোস্ত দিয়ে মাখা মাখা করে নেবো। মেয়ের খুব পছন্দের একটা ডিশ। তো ও তো আর ভোলা মাছ খায় না, এছাড়া আমরা তিনজনেই ভোলা মাছ খেয়ে নেবো। তো চলো কথা না বলে আস্তে আস্তে কাজগুলো সারি, আর সারাদিন কি করি না করি সমস্ত অ্যাক্টিভিটি তোমাদের সাথে শেয়ার করবো। চলো, ভাতের জল গেছে টেনে, জল দিতে এই দেখেছো কেমন টেলা, জল এদিকে গরম করে রেখেছি, আবার জগের থেকে ঠান্ডা জলগুলো দিচ্ছি। লাস্টে দেখবো ভাতগুলো সেই জলসা জলসা হয়ে থাকবে। ভাতের মধ্যে কিছু সেদ্ধ দিইনি, শাকটা ভাজবো তো ওই দিয়েই সকালে মোটামুটি খাওয়া হয়েই যাবে। এই যে আসলো মা চালায়, এত চেল্লাবে এপাড়া ওপাড়া সব পাড়া শুনতে পাবে।
কলের জল তো নটা অবধি থাকে, তো থাকতে থাকতেই জল থাকতে থাকতেই আমি শাক আর মাছ ভালো মতো ধুয়ে নিয়েছি। আর শাকগুলো এত ছোট ছোট, বাছতে যে কতক্ষণ সময় লাগবে, এগুলোকে বাছবো আবার ভাজবো। ভাতটা ওদিকে হয়েও গেছে, নামাতে হবে। সেটা বললাম তুই একা একা দাঁতটা মাজ, তারপরে না আমি আর একটু মাজিয়ে দেবো। কী বলো তো, মাজতে পারে, মানে সেরকম একটা যে ভালো করে মাজবে অতটা পারে না, ছোটো না। কিন্তু এই শাক বাছছি বলে আমি বললাম তোকে ব্রাশটা দিচ্ছি, একটুখানি দাঁতটা মেজে নে। কি? হ্যাঁ একটা কলা ঘটে দিয়ে দাও। কি হলো, কাজ হবে নাকি?
সব বার করো। তো কী হবে, কি ঘুরতে এলাম নাকি?
এই তো বললে আজকে ছুটি।
না, ওখানে হয়ে গেল, এবার বিকাল ছুটি করবো নাকি?
হ্যাঁ তাই তো, কাজের মানুষ সবসময় কাজ করতে হবে।
আবার এখানে করে আবার এক জায়গায় লটারি লেগেছে, যাই।
লটারি লেগেছে?
থাক,
তোমাদের ব্লেড এখন লাগবে?
এ লাগবে, আসছে তো।
না আসতে তো দেরি হবে, আমি জিজ্ঞাসা করলাম। উফ, একটু শান্তি পেলাম মিস্ত্রি আসাতে, মানে আমি হাঁপাই গেছি। ওদিকে মিস্ত্রিগুলো এসে বলছে পেরেক দাও বৌদি, বোর্ড দাও বৌদি, আর একটা কি চাইলো যেন, পেরেক বোর্ড বেলেট দাও বৌদি। এবার আমি রান্না বসিয়েছি, রান্না করবো না ছেলেকে চান টান করি রেডি করাবো, না ওদের ওই রাজা চাইছে সেই কথাগুলো শুনবো। এটা তো আমার মতো তুইও ভুলে যাস। দাও চলো, আমার সারে কাম হো গয়া হে। স্নান টান করে চলে এসেছি। সকালে একবার স্নান হয়ে গেছে, তখন ভালো মতো মাথাটা ভেজাইনি, এই সামনেটুকু খালি ভিজিয়েছিলাম। আর এখন একদম পুরো মাথা ভিজিয়ে, তো টুকি এখন চুল কাটতে যাবে। আমি বলছি তুই একা যা, একা যাবে না দোকা যাবে, মানে আমার সাথেই যাবে। আর চুল কাটতে কত কি নেয় দেখি, পয়সা দিয়ে আমি চলে আসবো। ভেবেছিলাম ভোলা মাছের ঝালটা বাইরে কাঠের জালে করবো। এবার মিস্ত্রি কাজ করতে এসছে, ওরা যাতায়াত করবে, হ্যাঁ। এবার তার মধ্যে যদি আমি উনান ওখানে রান্না করি, উনানে যদি রান্না করি ওখানে, তাহলে ওদেরও তো অসুবিধা, ওই জন্য আর করলাম না। ভাতটা আগে হয়ে গেছিলো তাই, নাহলে ভাতও হতো না। চুলটা আঁচড়ে নি।
এখন এমন একটা ওয়েদার, মানে মুখের মধ্যে ক্রিম মাখলেও মুখ পুরো ঘেমে যাবে, পুরো আর কি গরম লাগবে মুখটার মধ্যে। আর এদিকে ক্রিমটা মাখবো না ভাবছি, কিন্তু হালকা হালকা টান লাগছে, তো কি করবে, ভেজলিন লাগিয়ে দিই ঠোঁটে, এটাই ভালো। দিচ্ছি। কোথায় স্টেপলার? উপরে।
ওই ঘর।
কি গো মেয়ে চুল কাটবে, সময় হবে?
হ্যাঁ বস, আমি আসতে বললাম তো সাড়ে বারোটায়।
হ্যাঁ নাও কেটে দাও, আমার আবার ওদিকে কাজ আছে।
বসো।
আমি বললাম তুই একা যা, বলে না আমি একা যাবো না, তুমি চলো।
কি বলছিস না? ওই তো লালটা পাত।
লাইটটা জ্বালিয়ে নে।
আসুক না,
তোর চুল এমনিই ছোটো, আবার কি ছোট করবি?
এতটা করবো।
বয়কাট করে ফেল, ভালো হবে। বয়কাট করবি, চশমা পরবি, টুপি পরবি, ঘুরতে যাবি। আমি তো দেখতে পাচ্ছি না তোর ডগা মগা যে চুলের ফাটা। আমি বরঞ্চ এখানে বসে বসে আমার এডিটটা একটু করি, বুঝলি টুকি?
যা ওটাকে বন্ধ করে দিই তারপরে আসো।
না আবার কে যাবে, আমি গেলে আর আসবো না।
তাহলে একেবারে বন্ধ করে আসুনি হলো।
ও ঠিক আছে, আসতে দেওয়া আছে, আমি খানিকটা পাপিয়াকে বুঝিয়ে দিয়ে তারপর চলে যাব। ও চুল বড় করতে গেলে আবার ঝামেলাও আছে, ও মানে অনেক চুলের পেছনে খরচা করো।
আমাকে তুলবে না, নাইটি পরা কিন্তু তো খরচা করতে হবে তো।
হ্যাঁ চারিদিকে খরচা করতে করতে বয়স বেড়ে যাচ্ছে।
তুমি আমার তুলবে না কিন্তু। হ্যাঁ
ঠিক আছে, অন্য নাও তাহলে।
না, অন্য নিলে হবে না, নাইটি পরা
এই মেয়েকে তুলতে গিয়ে এখন তুমি আয়নার মধ্যে উঠে আসছো, তা কি হয়েছে? না তোমার এত লজ্জা কেন? এর আগে হয়েছে আমরা তুলবো না, লজ্জা কিসের?
নাইটি পরা না, ওই জন্য না তো চুড়িদার পরে কোনো ব্যাপার না।
হ্যাঁ সেটা আমি, এ দেখো বাড়িতে আমরা ব্লগিং করি তো আমরা নাইটি পরেই করি।
হুম, বলবে পার্লারে বউটা নাইটি পরে কাজ করছে।
সে তো তুমি পাড়ার বউ,
তুমি আমার ভালোই তো, তুমি করছো ঠিক আছে, কিন্তু আরো ভালো তো, কিন্তু আমার চুড়িদার পরা ভালো হতো।
এই দেখো পাড়ার মধ্যে থেকে আমি সেই মানে রোডের ধারে পার্লারে গেছি, তারা সবসময় লিপস্টিক চুড়িদার মুড়িদার পরে থাকবে।
এটা মাথা ফাতা আছে না নেই। হুম, তাহলে
পাড়ার মধ্যে ওরকমই হয় সব জায়গাতেই।
বলবে বউটা পার্লারে কাজ করে।
হাতের কাজ দেখো, পোশাক আশাক না, হাতের কাজটা সুন্দর যে।
হ্যাঁ, বলবে বউটা কাজ করে দেখো।
এখন রান্না বান্নার টাইম, এলোমেলোই থাকে মানুষ। চলো পার্লার থেকে ঘরে চলে এসেছি। এবার আজকে কী কী রান্না করেছি সেই মেনুটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এর মধ্যে রয়েছে ভাত, ভাত আর কি দেখাবো। তো এখানে ভোলা মাছের ঝাল তিন পিস, এক পিস ছেলেকে দিয়ে দেবো। আর এই যে সর্ষে বাটা করেছি চিংড়ি মাছ দিয়ে, মেয়ে তো খাবেই না ভোলা মাছ, ওর ওই চিংড়ি সর্ষে বাটা দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। প্লাস এখানে একটুখানি টমা আর ধনে পাতা দিয়ে ডাল করে নিয়েছি, আর ফ্রিজে একটুখানি চাটনিও রয়েছে। চাটনি খাবি? খাবি?
কিটা কিটা
টমা দেখি কি করেছিস। ই রাম, চুলটারে কি করেছে।
তোমার চুলটা আমার চুল
এ চুল, একটু কি চুল বলছি, চুলটাকে কর দেখি,
দেখো এরকম করতে করতে সুবিধা হয়।
ভাল লাগছে এইটুখানি চুল।
আমার চুল আমার ভালো লাগলেই, আমার চুল আমার ভালো লাগলেই তো হলো।
এত লম্বা মেয়ে আর চুলটারে কইটুখানি করে নিয়েছে।
শ্যাম্পু নিয়ে এসছি একটা,
সে যা খুশি কর, চুলটারে কইটুখানি, আমি নেই আমি চলে আসছি, চুলটারে বারোটা বাজায় দিছে। এবার নাচ চুলটারে নিয়ে তিদিং তিদিং করে।
দাঁড়া দুদিন পর সেট হয়ে যাবে, দাঁড়া ভালো।
হুম, বিশাল আনন্দ।
আজকে সেরকম কোনো প্ল্যান ছিল না যে মিস্ত্রিরা কাজে আসবে, আমার জানা ছিল না, কিন্তু দেখি না হঠাৎ করে বেলার দিকে চলে এসছে। তো তাদের মাথায় তো ঘুরছে কখন কাজ শেষ করব। তো যাই হোক, এসেই আগে ওই যে লোহার নেট টাইপের প্রথমে ট্যাঙ্কির ওপর করে নিল, তারপরে সামনেটা মশলাটা মেখে তারপরে এই যে আস্তে আস্তে করে ঢালাই দিয়ে দিল। তো ঢালাইটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখো বেশ অনেক বড় বড় দেখতে লাগছে। এখন কিন্তু বিকাল টাইম, আর ওরা ঢালাই দিয়ে গেছে দুপুরবেলা। আমি বিকালে তোমাদের জন্য একটুখানি শ্যুট করে নিচ্ছি, আর মেয়ে ছাদের ওপরে। আমি দেখো এখন রেডি সেডি হয়ে গেছি, শুধু আমি না মেয়েও রেডি হয়ে গেছে। মেয়ে গেছিলো পড়তে, পড়ে ঠরে আসলো, আমি যে ঝপঝপ করে তুই রেডি হয় না। আর কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সবটাই চলো সেখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমরা দুজন খালি যাবো না, আমরা দল বেঁধে যাবো। তো বন্ধুরা আমরা এখন কবজি ডোবাতে দল বল মিলে এই যে বেরিয়ে পড়েছি, পেছনে কাকি আছে আর ওই যে আমার ছেলে আর ছেলের ঠাম্মা আছে। চলো যাওয়া যাক, যা খেদরা বেদরা রাস্তা উলট পালট হলেই পড়ে যাবো।
আসলে আজকের দিনে আমাদের পাড়ায় একটা বিশেষ কারণের জন্য খাওয়া দাওয়ার আয়োজন রাখা হয়েছে এবং বেশ কিছুদিন আগে থেকেই আমাদের বলা হয়েছে যে আজকের দিনে তোমরা সবাই আসবে। ওই জন্য যে যার মতো দল বেঁধে আনন্দ করে সাজুগুজু করে সেখানে পৌঁছে গেছে। আর এসে দেখি যা মারাত্মক ভিড়, মানে কফি স্টলে ভিড়, ফুচকার জায়গায় ভিড়, পকোড়ার জায়গায় ভিড়, মারাত্মক ভিড়। আমরা তো এসছি ওই আটটা নাগাদ।
তারপরে ফুচকার ওখানে গেছি, মানে ছেলে বায়না করছে ও শুকনো ফুচকা খাবে, ওই জন্য গেছি। দেখি আমাদের পাগলু ঠিকঠাক মতো ফুচকা না খেতে পেরে ইটের ওপর দিয়ে লাফ দিচ্ছে। আর দেখো ভিড় কাকে বলে, ওই জন্য সেজো যাকে বললাম তোর কাছ থেকে দুটো শুকনো ফুচকা দিয়ে, ছেলেটা আমার বায়না করছে ও খেয়ে নিক।
যারা গেটের ভেতরে রয়েছে তাদেরকে অনুরোধ জানাচ্ছি, কিছুটা কিছুজন বাইরে বেরিয়ে এলে জায়গাটা হালকা হলে সুবিধা হতো।
আমার মতো অনেকেই ভেবে রেখেছে যে তাড়াতাড়ি ফাঁকায় ফাঁকায় যাবো, খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো, কিন্তু না, ভিড়ের চোটে গেট ভেঙে ভুঙে একদম কোথায় চলে যাচ্ছে। আর অনেকক্ষণ বাদে আমরা সিট পেয়েছি, এখন বাজে রাত দশটা, মানে আটটার সময় এসেছি। তো যাই হোক, রাত করে বসেছি বলেই সেই মারাত্মক ভিড়টা আর আমাদের দেখতে হয়নি, ঘাড়ের ওপর কেউ আর কি দাঁড়িয়েছিল না। আর আজকের মেনু বিরিয়ানি, মানে চিকেন বিরিয়ানি আর হলো চিকেন দো পেঁয়াজা। সত্যি এত লোকের বিরিয়ানিটা যে এত সুস্বাদু খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে। আর পাগলুর খাওয়া গেছে, তাই বলছে তোমরাও খেয়ে নাও। সাথে আইসক্রিমও ছিল, যেহেতু আমরা অনেকটা লাস্টে বসেছি আমরা আর আইসক্রিমটা পাইনি, তবে বাচ্চাদের দিয়েছে, মানে আমার ছেলেও পেয়েছে। সো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম। নেক্সট আবার দেখাবে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। Bye bye.